বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য আমার পোর্টফোলিও দুটো টার্নারাউন্ড ব্যাংকিং কোম্পানি ডিসকাস করব। যদিও এর আগেও এই দুটো কোম্পানি আমি আপনার সাথে ডিসকাস করে দিয়েছিলাম। আমার ডিসকাস করার পর থেকে প্রথম কোম্পানিটা 41% পজিটিভ রিটার্ন দিয়েছে, কিন্তু এখান থেকেও কোম্পানিতে যে ধরনের লেটেস্ট ডেভেলপমেন্টগুলো হচ্ছে এবং আরবিআই সিআরআর কাট এবং রেট কাটের বেনিফিট পাবে, সেই হিসেবে এখান থেকেও কোম্পানি বড় রিটার্নের চান্স রয়েছে। আর সেকেন্ড কোম্পানিটা, এই কোম্পানিটাও আমার পোর্টফোলিওতে আমি ওন করি, কিন্তু কোম্পানিটা তার টপের থেকে 77% ডিসকাউন্টে, মানে হিউজ পরিমাণে গ্রেট ভ্যালুয়েশনে চলে এসেছে। যে কারণে সেকেন্ড কোম্পানিতে তো ভবিষ্যতে একটু ধৈর্য ধরতে পারলে আমার মনে হয় ফার্স্ট রিকভারির কোম্পানিতে চান্সও রয়েছে। এবং শুধু চান্স নয়, কোম্পানির ভিতরে ইনডেপথ অ্যানালাইসিসে সেটাও বোঝানোর চেষ্টা করব যে কোম্পানির মধ্যে লেটেস্ট কী কী ডেভেলপমেন্টগুলো হচ্ছে। যদিও সবার প্রথমেই বলে দিচ্ছি, এই দুটো কোম্পানি আমি আমার পোর্টফোলিওতে ওন করছি, যে কারণে আমার ডিসিশন কিছুটা হলেও বায়াসড হতে পারে। এটাকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু আপনারা নেবেন না। যদি আপনাদের পছন্দ হয়, আপনারা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর যদি তার মতামত এবং আমার মতামত এক হয়, তাহলে আপনি 3%-এর বেশি এই কোম্পানিগুলোতে অ্যালোকেশন রাখতে পারবেন না, কারণ কোম্পানিগুলো ছোট লেভেলের কোম্পানি এবং ভবিষ্যতে যদিও বড় রিটার্নের চান্স রয়েছে, তার অ্যালোকেশন কিন্তু কোনো মতেই কোম্পানিগুলোতে গোলালে চলবে না। তো এই কোম্পানিগুলোর ইনডেপথ অ্যানালাইসিস বোঝানোর জন্য আমি আপনাদের সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং পুরো কনসেপ্টে কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালের ডেভেলপমেন্ট আমি এক এক করে আপনার সাথে কভার করার চেষ্টা করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি, যেই ব্যাংকিং কোম্পানির নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, বন্ধন ব্যাংক, তার টপের থেকে 77% ডিসকাউন্ট প্রাইসে চলে এসেছে, যেখানে কোম্পানির অল টাইম হাই ছিল ধরতে পারেন অলমোস্ট 700-র আশেপাশে। আমি যদি অল টাইম হাই বের করি তাহলে কোম্পানির হাই ছিল 703। সেখান থেকে বর্তমানে কোম্পানি একটা বাম্পার লেভেল প্রাইস কারেকশন করে 170-এ চলে এসেছে। এবং এত বড় প্রাইস কারেকশনের পরে কোম্পানি যে এখান থেকে আরো প্রাইস কারেকশন হবে না, সেই পয়েন্টসটা বোঝানোর জন্য ফান্ডামেন্টালি জাস্ট কোম্পানির রিটার্ন রেশিও দুটো আপনার সাথে শেয়ার করি। সবার প্রথমে company 12% return on equity generate করছে, যেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে একটা রিজনেবল, মানে ঠিকঠাক লেভেলের রিটার্ন অন ইকুইটি। আর যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখেন, তাহলে যত খারাপ ব্যাংকই হোক না কেন মিনিমাম 1%-এর উপরে যদি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট থাকে, তাহলে সেটাকে আমরা অন্ততপক্ষে খারাপ কোম্পানি বলতে পারি না। সেই হিসেবে রিটার্ন রেশিও কোম্পানির পারফেক্ট পজিশনে রয়েছে। এবং বর্তমানে কোম্পানি এতটা প্রাইস কারেকশনের পরে 1 time price to book demand করছে, আর 1.1 time price to book নন পিএসইউ ব্যাংকিং কোম্পানি হিসেবে আমি মনে করি একটা পারফেক্ট ভ্যালুয়েশনে রয়েছে। আর যদি আমি কোম্পানির পিইতে আসি, মাত্র 13-র পিই রয়েছে। Are very recently company যেভাবে প্রফিট মেনটেন করছে, তো পিই জি রেশিও পারফেক্ট সাইন দিচ্ছে যে ভবিষ্যতে এখান থেকে পিই এক্সপেনশন হওয়ার চান্স রয়েছে। দেখুন, এখানে কোম্পানিতে দুটো লেটেস্ট ডেভেলপমেন্ট হতে পারে। হয় কোম্পানি যদি হঠাৎ আর্নিং গ্রোথ করতে পারে, যেটা সিআরআর কাট এবং ইন্টারেস্ট রেট কাটের জন্য পেতে পারে, যে কারণে কোম্পানির আর্নিং বেড়ে গেলে পিই ঝপ করে ডাউন হয়ে যাবে, কারণ পিই রেশিও সূত্র হচ্ছে প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। তো আপনার আর্নিং বেড়ে গেলে পিই রিডিউস হয়ে যাবে, যে কারণে পিই সেটাকে ক্যাচ করার চেষ্টা করবে, সে কারণে কিন্তু শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। আর প্রাইস টু বুক হিসেবেও কিন্তু কোম্পানি মাত্র 1.1 time price to book demand করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে কোম্পানির কিন্তু মানে টপ লাইনে মানে রেভিনিউতে কোনো ডি গ্রোথ নেই, কন্টিনিউয়াসলি কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করতে সক্ষম রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনের মধ্যে আসি, মাঝখানে 3000 কোটি থেকে যে 2022-এ বাম্পার লেভেল কোম্পানিতে প্রফিট ডিক্লাইন হয়েছিল, সে কারণে শেয়ার প্রাইস অতিরিক্ত পরিমাণে ডাউনে গেছিল। তবে লাস্ট 6 মাস ধরে বা লাস্ট এক বছর ধরে আমি কন্টিনিউ আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কোম্পানি কিন্তু এখন লেটেস্ট ডেভেলপমেন্টের কারণে তার প্রফিটকে সাস্টেইন করতে পারছে। হ্যাঁ, যদি আপনি এ কোয়ার্টারের রেজাল্ট দেখেন একটু আপ ডাউন হয়েছে, কিন্তু আমার মত অনুযায়ী যেভাবে কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে মেনটেন করতে পারছে, যদি আপনি কোম্পানির লাস্ট কিছু কোয়ার্টারে ভালো করে দেখুন, এনপিএ দেখেন, নন পারফর্মিং অ্যাসেট, তাহলে 2.3% থেকে কন্টিনিউয়াসলি রিডিউস করেছে আর এখন 1.3% রয়েছে। তো 1.3% মানে কন্টিনিউ যেহেতু কোম্পানি তার এনপিএ কে মেনটেন করতে পারছে, তো ডেফিনেটলি আমার মনে হয় ভবিষ্যতে এটাকে আরো যত মেনটেন করতে পারবে। দেখুন, 2.3% থেকে যদি আপনি এনপিএ 1.3% এনেছেন, তাহলে এই 1% যে এনপিএ আপনি পে করেছেন সেই টাকাটা কিন্তু প্রফিটের থেকে গেছে। তো ভবিষ্যতে যখন এনপিএ কমে যাবে তখন এটার বেনিফিট কিন্তু আমরা প্রফিটের মধ্যে রিফ্লেকশন দেখতে পাবো, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই হিসেবে আমার মত অনুযায়ী কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে, সেলস একটা মোটামুটি ঠিকঠাক পজিশনে রয়েছে, গ্রোথ, বটম লাইন মাঝে মাঝে আপ ডাউন হচ্ছে, এটার কারণ আমরা সবাই জানি। আর রিটার্ন অন ইকুইটি স্ট্যান্ডার্ড পজিশনে রয়েছে, লাস্ট 3 বছর, 5 বছর, এমনকি এক বছরও কোম্পানি কোনো রিটার্ন দেয়নি। তো সেই হিসেবে ডাউনসাইড রিস্ক কোম্পানিতে একদম নেগলিজিবল হয়ে যাচ্ছে, আপসাইড কোম্পানি যাওয়ার চান্স ভালো পরিমাণে রয়েছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে কোম্পানির যদি আপনি রিজার্ভ দেখেন, কন্টিনিউ তার রিজার্ভকে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে। রিজার্ভ ইনক্রিজ হলে কোম্পানির বুক ভ্যালু বেড়ে যাবে, যেটা প্রাইস টু বুককে রিডিউস করতে হেল্প করবে। দেখুন, এই ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ, এই দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তাহলে বুক ভ্যালু কিন্তু অ্যাপ্রিসিয়েট করার যোগ্যতা কোম্পানির মধ্যে রয়েছে, এটা একটা পজিটিভ সাইন। এবং কন্টিনিউ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করছে, মানে কোম্পানি তার নতুন ব্রাঞ্চ ওপেনিং এর উপরও ফোকাস রয়েছে। তো আমি অন্ততপক্ষে কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে পাচ্ছি না। রিটেল পার্টিসিপেশন যদি দেখা যায়, তাহলে এটাও কিন্তু লাস্ট চারটে কোয়ার্টারে, মানে এক বছরে দেখুন 3% মতন রিডিউস হয়ে গেছে। এবং এই পার্সেন্টেজটা গেছে কোথায়, এটা যদি আপনি দেখেন তাহলে ডিআইআই পারচেস করেছে, domestic institutional investor mutual fund হাউসগুলো purchase করেছে। এমনকি প্রোমোটারও লেটেস্ট কোয়ার্টারে তাদের স্টেককে একদম যৎসামান্য ইনক্রিজ করেছে। আর এফআইআই কিন্তু তাদের স্টেককে এক বছর ধরে মেনটেন করছে, এটা একটা পজিটিভ সাইন। তো আমার মত অনুযায়ী কেন এই কোম্পানিটা বেটার পজিশনে রয়েছে আশা করছি আমি আপনাদের কভার করতে পেরেছি। আর <coughs> সরি, আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে দিতে পারেন, আমি প্রত্যেকটা কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের সিলেকশনে যদি নেক্সট কোম্পানিতে আসি, উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক, এ কোম্পানি অলরেডি আমার পোর্টফোলিওতে রয়েছে এবং 41% কোম্পানিতে আমি প্রফিটে রয়েছি। এবং আশা করছি আমার প্রত্যেক ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বা আমার স্টুডেন্টরা তাদের সবার কাছে এই কোম্পানি ভালো প্রফিটেই বসে আছে। তো এখান থেকে কোম্পানি আরো বড় প্রফিটের চান্স কেন রয়েছে বলে আমি মনে করছি, কোনো ধরনের রিকমেন্ডেশন এফে নেবেন না, আমি ভ্যালু হিসেবে আপনাদের পয়েন্টসগুলো কভার করার চেষ্টা করছি। যদি আপনি কোম্পানির কারেন্টলি রিটার্ন রেশিও দেখেন এবং তার সাথে পি এক্সপেনশনের পয়েন্টসটাকে আনেন, তাহলে 12% রিটার্ন অন ইকুইটি একটা স্ট্যান্ডার্ড লেভেল এবং 1.6% রিটার্ন অন অ্যাসেট, এই দুটোই স্ট্যান্ডার্ড পজিশনে রয়েছে। বর্তমানে কোম্পানির পিই রেশিও রয়েছে 24 এবং কোম্পানি যে হিসেবে পিইজি রেশিওতে ট্রেড করছে, তো সেই হিসেবে 24-এর পিই এক্সপেনশনের চান্স রয়েছে। তো এখানে কোনো ডাউন বা কোনো নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে নেই। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি, তাহলে কোম্পানির রেভিনিউতে তো কখনোই কোনো প্রবলেম ছিল না এবং এটাকে মেনটেন করতে পারছে। বটম লাইনে যদি আপনি আসেন, তাহলে কোম্পানির বটম লাইন মাঝখানে যে একটা অতিরিক্ত ডাউন গেছিল, এই 300 কোটি থেকে নেমে 80 কোটি বা 83 কোটি, সে কারণে শেয়ার প্রাইস কারেকশন হয়েছিল শর্ট টাইমে। কিন্তু সেখান থেকে যখন আবার রিকভারি স্টার্ট হয়েছে, এই সিআরআর কাট বলুন বা ইন্টারেস্ট রেট কাট বলুন, সেগুলোর বেনিফিট পাচ্ছে, তো যে কারণে কোম্পানির শেয়ার প্রাইস কিন্তু অ্যাপ্রিসিয়েট হয়েছে। এবং যদি আমি কোম্পানির এনপিএ তে আসি, তাহলে একটা ধরতে পারেন নন পিএসইউ ব্যাংক বা প্রাইভেট সেক্টর ব্যাংক হিসেবে 0.67 এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, এটা একটা ঠিকঠাক ম্যানেজেবল পজিশন বলে আমি মনে করি। তো এটুকু তো সব কোম্পানিতে আসতে পারে, তো পারফেক্ট পজিশনে রয়েছে, কোনো নেগেটিভ সাইন কোম্পানিতে নেই। Life time highest company revenue post করে আছে। এবং যদি আমরা কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিটে আসি, তাহলে নেট প্রফিট যেহেতু কোম্পানির ডাউনে গেছিল, আর এটার কারণ আমরা সবাই জানি, টোটাল স্মল ফিনান্স ব্যাংকে যদিও এ কোম্পানিতে এনপিএ তে প্রবলেম আসেনি, আপনি যদি কোম্পানির এনপিএ দেখেন তাহলে এটা কোয়ার্টারলি রেজাল্টের নিচে আছে। দেখুন এনপিএ তে কিন্তু বিশাল বড় প্রবলেম হয়নি, যেটা আদার্স ব্যাংকিং কোম্পানিগুলোতে হয়েছিল, সেই সমস্ত প্রবলেম কিন্তু এই কোম্পানিতে হয়নি। যেমন উৎকর্ষের মতন কোম্পানি ধরতে পারেন বা আদার্স সমস্ত ছোট ছোট স্মল ফিনান্স ব্যাংকগুলো, তাদের যে হিসেবে এনপিএ বেড়েছিল এই কোম্পানিতে সেরকম বাড়েনি, কিন্তু তারপরও নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি অতিরিক্ত ডাউনে গেছিল। তবে এখান থেকে এই যে প্রফিট কোম্পানির 417 কোটি রয়েছে, যখনই কোম্পানি রেট কাটের বেনিফিটটা পাবে, ডেফিনেটলি আমার মনে হয় কোয়ার্টার অন কোয়ার্টার যদি এখান থেকে অ্যানালাইসিস করা যায়, তাহলে কোম্পানি আমার মতে এখান থেকে একটা বড় রিটার্নের চান্স রয়েছে।
আর অলরেডি 45% রিটার্ন এক বছরে দিয়েছে। তো কোম্পানিতে কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন এই মুহূর্তে নেই। যে সমস্ত প্রবলেমগুলো ছিল সেগুলো অতীতে ছিল। আর রিজার্ভ যদি আপনি দেখেন, কন্টিনিউ তো রিজার্ভকে যেহেতু ইনক্রিজ করছে, হ্যাঁ মাঝখানে 5,000 কোটি ছিল, সামান্য পরিমাণে রিডিউস হয়েছে। তো এই নর্মালি যে হিসেবে কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে, সেই হিসেবে আমার মতে কোম্পানির প্রাইস টু বুক সাজেস্ট করছে যে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে পারে। কারণ কোম্পানি তার রিজার্ভকে যত ফাস্ট গ্রোথ করতে পারবে, কোম্পানির প্রাইস টু বুক তত ফাস্ট রিডিউস হবে, যেটা ব্যাংকিং কোম্পানির জন্য কিন্তু ভ্যালুয়েশন সস্তা বোঝাবে। তো বর্তমানে 1.6 টাইম প্রাইস টু বুকে আমার মনে হয় উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক আমরা চেক আউট করতে পারি। আর এখানে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানেও কিছু পজিটিভ সাইন রয়েছে। ডিআইআই লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট স্টেকে এই কোম্পানিতে বসে আছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনের ইনভেস্টররা যখন এত কন্টিনিউ পারচেস করছে, তার মানে নিশ্চয়ই কোম্পানির মধ্যে তারা কিছু ডেভেলপমেন্ট খুঁজে পেয়েছে। আর কন্টিনিউ দেখুন লাস্ট চারখানা কোয়ার্টার ধরে, মানে লাস্ট এক বছর ধরে রিটেলের পার্টিসিপেশন কমছে, যেখানে 75% ডিসেম্বর 2024-এ পার্সেন্টেজ ছিল পাবলিকের, সেটা বর্তমানে 10%-এরও বেশি রিডিউস হয়ে 62% রিটেল পার্টিসিপেশন রয়েছে। এবং যদি আমি number of equity share holder দেখি, তাহলে এখানে দেখুন 11,38,626 কোটি থেকে 2 লাখ রিডিউস হয়ে গেছে, মানে 9,37,143 কোটি। Number of share holder reduce হচ্ছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। তো এই অ্যানালাইসিসের ভিত্তিতে আমার মত অনুযায়ী, আমার মতে উজ্জীবন স্মল ফিনান্স যারা বড় প্রফিটে রয়েছে তারা হোল্ড করার ডিসিশন নিলেও নিতে পারেন, এটা আপনাদের পার্সোনাল যদিও ডিসিশন, কিন্তু আমার ওপিনিয়ন হিসেবে আমি বলবো দেখা যেতে পারে। এবং একটু ধৈর্য থাকলে শর্ট টার্মে যদি কিছুটা ফল হয়ও, ভবিষ্যতে এখান থেকে প্রফিট করা মানে আরো উপরে যাওয়ার চান্স কোম্পানির মধ্যে রয়েছে। আর বন্ধন ব্যাংক যেহেতু লেটেস্ট ডেভেলপমেন্টও করছে, কোম্পানির এনপিএতেও ফোকাস আছে, সিআরআর কাট বা ইন্টারেস্ট রেট কাট বা এই 12 লাখ পর্যন্ত যে ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে, এগুলোর সবকটারই কিন্তু ইনডাইরেক্ট হোক বা ডাইরেক্ট বেনিফিট ব্যাংকিং কোম্পানি পাবে। আর লাস্ট 3 বছর ধরে ব্যাংকিং কোম্পানি সেরকম পারফরমেন্স করেনি, সেই হিসেবে ভবিষ্যতে ব্যাংকিং ইন্ডাস্ট্রি কিন্তু সব থেকে বেটার পারফরমেন্স করতে পারে। যদিও লাস্ট কোয়ার্টার বা লাস্ট দুটো কোয়ার্টারে banking company already bumper performance করেছে, কিন্তু ভবিষ্যতে যদি কোম্পানির আর্নিং গ্রোথ হয় তাহলে কিন্তু কোম্পানির প্রফিটেবিলিটি মানে শেয়ার প্রাইস আমাদের অ্যাপ্রিসিয়েশন হেল্প করতে পারে। তো যদি আর কোনো টাইপের কোশ্চেন থাকে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি পার্সোনাল ক্লাসে একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স শিখতে চাইছেন, মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন কিন্তু অ্যানালাইসিস করতে পারেন না, কি করে ভালো কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ফান্ডামেন্টালে কোম্পানি তার ডাটাকে চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, বা কোম্পানি ভ্যালুয়েশন কি করে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস করবেন, market cycle, stock specific cycle, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনাদের জন্য থাকছে। আজকের মতো এই অবধিই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।